ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদেরকে আমরা তাদের বিশাল ভূমিকার বাইরে যেন ভাবতেই পারি না, যেমন ধরুন নবী, নেতা বা কোনো বিজেতা। কিন্তু আচ্ছা, সেই পরিচয়ের আড়ালে যে আসল মানুষটা থাকেন তাকে কজন খোঁজার চেষ্টা করি? মোহাম্মদ ওয়াজেদ আলীর বইকে সামনে রেখে চলুন আজ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন নবী হিসেবে তো বটেই, কিন্তু তার চেয়েও বেশি করে একজন পরিপূর্ণ মানুষ হিসেবে জানার চেষ্টা করা যাক। আসলে মোহাম্মদ ওয়াজেদ আলী তার লেখায় ঠিক এই কাজটাই করেছেন। তিনি গতানুগতিক ধারণার বাইরে গিয়ে নবীর মানবিক দিকগুলোকে তুলে ধরতে চেয়েছেন। তিনি দেখাতে চেয়েছেন কিভাবে আমাদের মতোই ক্ষুধা, তৃষ্ণা, আবেগ অনুভব করা একজন সাধারণ মানুষ শুধুমাত্র তার চারিত্রিক শক্তি আর আদর্শ দিয়ে গোটা বিশ্বে একটা বিশাল পরিবর্তন এনেছিলেন। আর আমাদের আজকের এই পুরো আলোচনাটা কিন্তু তার সেই লেখা থেকেই নেয়া। নবীর মৃত্যুর পর যখন সবাই শোকে একেবারে বিহ্বল, তখন আবু বকর রাদিল্লাহ আতাল্লাহ আনহু এই কথাটা বলে সবাইকে বাস্তবতায় ফিরিয়ে এনেছিলেন। এটা একটা কি অসাধারণ রিমাইন্ডার ছিল, তাই না? যে তিনি ঐশ্বরিক বার্তার বাহক হলেও দিন শেষে তিনি ছিলেন একজন মানুষ। আর ঠিক এই জায়গাটা থেকেই আজকের আলোচনা শুরু। তো চলুন শুরু করা যাক। আমাদের মূল ফোকাসটা হল নবী বা নেতার পরিচয়েরও ঊর্ধ্বে গিয়ে সেই মানুষটিকে দেখা যিনি আনন্দ, কষ্ট, বেদনা আর গভীর সহানুভূতি অনুভব করতেন, যার মানবিকতাই ছিল তার সবচেয়ে বড় শক্তি।
মানে ওয়াজেদ আলীর বইয়ের মূল কথাই হল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের আসল মহত্ব বুঝতে হলে কোনো অলৌকিক ক্ষমতার গল্পের দিকে তাকালে হবে না, তাকাতে হবে তার মানবিক গুণগুলোর দিকে। কারণ তার নেতৃত্ব, তার আদর্শ, তার ভালোবাসা, এই সব কিছুই কিন্তু আসত তার গভীর মানবতাবোধ থেকেই।
এবার তাহলে একটা দারুণ জিনিস দেখা যাক, কিভাবে তার এত বিশাল একটা ভূমিকার সাথে তার সাধারণ জীবনযাপনের মধ্যে একটা অবিশ্বাস্য ভারসাম্য ছিল। আর এখানে কিন্তু তার চরিত্রের সবচেয়ে আকর্ষণীয় দিকটা ফুটে ওঠে।
এই যে দেখুন, কি দারুণ একটা বৈপরীত্য! একদিকে তিনি এমন একটা বিপ্লবের নেতৃত্ব দিচ্ছেন যা গোটা বিশ্বকে বদলে দেবে, আর অন্যদিকে তার ব্যক্তিগত জীবন দেখুন, একেবারে সাধারণ। ভাবা যায়, যে মানুষটা লক্ষ লক্ষ মানুষের নেতা, তিনি নিজের ছাগলের দুধ দহন করছেন, নিজের ছেঁড়া জুতো সেলাই করছেন। এই ছবিটাই তো তার অসাধারণ মানবিকতার সবচেয়ে বড় প্রমাণ।
আসলে লেখক এটাই বোঝাতে চাইছেন যে তার মধ্যে কোনো রাজা বাদশাহর জাকজমক বা অহংকার ছিলই না। তিনি কিন্তু ইচ্ছে করেই এই সাদামাটা জীবনটা বেছে নিয়েছিলেন, কারণ তিনি নিজেকে শাসক হিসেবে নয়, বরং সাধারণ মানুষেরই একজন হিসেবে দেখতে চেয়েছেন। তার আসল ক্ষমতা কোনো দামি পোশাকে বা বড় প্রাসাদে ছিল না, ছিল তার চরিত্রে আর মানুষের প্রতি তার ভালোবাসায়।
আচ্ছা, এবার আসা যাক তার চরিত্রের আরেকটা অসাধারণ দিকে, যেটা লেখক বারবার তুলে ধরেছেন, আর সেটা হল তার সহানুভূতি আর ক্ষমা করার অবিশ্বাস্য ক্ষমতা।
ঘটনাটা একটু কল্পনা করুন তো, যে শহর থেকে তাকে আর তার অনুসারীদের মেরে ফেলার চক্রান্ত করে বের করে দেওয়া হয়েছিল, বহু বছর পর তিনি সেই শহরে ফিরে এসেছেন একজন বিজয়ী হিসেবে, আর তার সামনে ভয় কাঁপছে তার সেই পুরনো শত্রুরা।
তো প্রশ্নটা হল, এমন একটা পরিস্থিতিতে একজন বিজয়ী কি করতে পারেন? প্রতিশোধ, শাস্তি, নাকি ক্ষমতা দেখানো? ইতিহাস তো আমাদের এমনটাই শিখিয়েছে, তাই না? কিন্তু এখানে যা ঘটল সেটা ছিল ইতিহাসের এক অবিশ্বাস্য মোড়।
আর এটাই ছিল সেই মুহূর্ত, মানব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ক্ষমার উদাহরণ। ভাবুন একবার, কোনো প্রতিশোধ নয়, কোনো শর্ত নয়, এক কথায় তার সবচেয়ে বড় শত্রুদের তিনি নিঃশর্তে ক্ষমা করে দিলেন। ওয়াজেদ আলীর মতে শুধুমাত্র এই একটা ঘটনাই মানুষ মোহাম্মদকে বোঝার জন্য যথেষ্ট।
তো এই যে নম্রতা, এই যে ক্ষমা, এগুলো তার লিডারশিপকে কিভাবে প্রভাবিত করেছিল, চলুন সেটাই একটু দেখি। মানে ব্যাপারটা খুব সহজ। তার প্রভাব কোনো তলোয়ার বা ক্ষমতার ভয় থেকে আসেনি, বরং এসেছিল তার নৈতিক শক্তি থেকে। মানুষ তাকে ভয় পেয়ে নয়, বরং তার সততা, ন্যায় বিচার আর ভালোবাসার কারণে মন থেকে নেতার হিসেবে মেনে নিয়েছিল। আর এটাই ছিল তার নেতৃত্বের মূল ভিত্তি।
তাহলে তার লিডারশিপের মূল ভিত্তিগুলো কী ছিল? দেখুন, এটা ছিল সত্য আর ন্যায়ের উপর গড়া, কোনো ব্যক্তিগত লোভ বা উচ্চাকাঙ্ক্ষা থেকে একেবারে মুক্ত। এর একটাই লক্ষ্য ছিল মানুষের সেবা করা, আর তার প্রতিটি সিদ্ধান্ত আসত গভীর বিশ্বাস আর সহানুভূতি থেকে, যেখানে পরামর্শ আর ক্ষমার গুরুত্ব ছিল সবচেয়ে বেশি। তখনকার দিনের স্বৈরাচারী শাসকদের মডেল থেকে এটা ছিল একেবারেই আলাদা।
তো এতক্ষণ আমরা তার চরিত্রের আলাদা আলাদা দিক নিয়ে কথা বললাম। এবার চলুন ওয়াজেদ আলীর বর্ণনায় সব মিলিয়ে তার চরিত্রের একটা পুরো ছবি দেখা যাক। এখানে লেখক যে জিনিসটা দেখিয়েছেন সেটা অসাধারণ। তার মহত্ব কোনো একটা নির্দিষ্ট ভূমিকায় আটকে ছিল না। কখনো তিনি একজন স্নেহময় বাবা, কখনো বিশ্বস্ত বন্ধু, কখনো ন্যায়পরায়ণ বিচারক, আবার কখনো দূরদর্শী নেতা। আর সবচেয়ে বড় কথা হল, সব ভূমিকায় তার নৈতিকতার মাপকাঠি ছিল একটাই, অটল, অপরিবর্তনীয়।
তাহলে তার চরিত্রের মূল স্তম্ভগুলো কি কি ছিল? ভালোবাসা, সত্য, সহানুভূতি, ক্ষমা আর অনেক কিছু। লেখক বলছেন এই গুণগুলো এমনভাবে তার মধ্যে মিশেছিল যে একটা থেকে আরেকটাকে আলাদা করাই মুশকিল। আর এই সবকিছুর সমন্বয়ে তৈরি হয়েছিল সেই অতুলনীয় মানব চরিত্রটি।
আর লেখক ঠিক এই কথাটাই বলে তার আলোচনা শেষ করেছেন যে চরিত্রের এত সুন্দর দিকের এমন সমাবেশ পৃথিবীতে সত্যিই বিরল। তাই তিনি মানুষ হয়েও দুর্লভ, আমাদের খুব কাছের মানুষ হয়েও অনুকরণীয়। এই কথাটা কিন্তু আমাদেরও একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড়ায়, তাই না? যে একজন মানুষ তার মানবিক গুণাবলী দিয়ে ঠিক কতটা অসাধারণ হয়ে উঠতে পারে।